আজ সন্ধ্যায় ঠিক ৭টা বাজে বাংলাদেশ ফুটবলের ইতিহাসে একটি স্বর্ণালী সময় আসতে যাচ্ছে। ভূটানের বিপক্ষে ঘরের মাঠে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে নামবে লাল সবুজেরা। সে সাথে দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরী, সামিত সোম এবং ফাহামিদুল ইসলামের। এর আগে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে দেশের হয়ে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর, তবে সেটি ছিল প্রতিপক্ষের মাঠে। দেশের ফুটবলে চলছে নবজাগরণের জোয়ার। সে জোয়ারের প্রথম ঢেউয়ের মুখে আজ সাক্ষী হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে থাকা হাজার হাজার ভক্ত সমর্থক। আর মাত্র কয়েকটা ঘন্টা অপেক্ষা, তারপর লেখা হবে নতুন অধ্যায়। দেশের ফুটবলে সবচেয়ে বড় নাম এখন প্রবাসী ফুটবলাররা। এর আগে ফাহমিদুল ইসলামকে সিন্ডিকেট করে বাদ দেওয়া হলেও এবার সে সুযোগ নেই। গত পরশু বিকেল ৫টায় ক্লাব ডিউটি শেষ করে বাংলাদেশে এসেছেন হামজা চৌধুরী। তাকে এক নজর দেখার জন্য প্র্যাকটিস গ্রাউন্ডে সমর্থকদের আনাগোনা থাকলেও তা সম্ভব হয়নি। আজ ভোর ৫টায় দেশের মাটিতে পা রেখেছেন আরেক তারকা সামিত সোম। হামজা, ফাহমিদুল, সামিতদের সাথে জুটি বাঁধতে প্রস্তুত দেশের ক্লাবে খেলা দামাল ছেলেরাও। শেষ হওয়া ঘরোয়া লিগের দেশীয়দের মধ্যে টপ স্কোরার আলামিন এবং রাকিব প্রস্তুত রয়েছেন প্রতিপক্ষের জালে গোল জড়াতে। সিজন জুড়ে আড়ালে থাকলেও শেষ দিকে এসে জ্বলে উঠেছেন শেখ মোরসালিন। প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে ঢাকা ওয়ান্ডার্সের বিপক্ষে হ্যাট্রিক করে জানান দিচ্ছেন নিজের আগমনের কথা। ভুটানের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যান আগে থেকেই উজ্জ্বল। মোট ১৬ ম্যাচের দেখায় বাংলাদেশের জয় ১২ ম্যাচে, ভুটানের জয় ২টি ম্যাচে, বাকি ২টি ম্যাচ ড্র হয়েছে। শেষ ৫ দেখায় ভুটানের এক জয়ের বিপরীতে লাল সবুজের জয় ৪টি ম্যাচে। যদিও ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এক ধাপ এগিয়ে ১৮২-তে অবস্থান করছে ভুটান। বাংলাদেশের র্যাঙ্কিং ১৮৩। ভুটানের বিপক্ষে নিজেদের ঝালিয়ে নেওয়ার এই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়েও আছে জল্পনা কল্পনা। গোলপোস্টের নিচে থাকতে পারে দেশের রাইজিং স্টার মিতুল মার্মা, ডিফেন্ডার হিসেবে থাকবেন তারিক কাজী এবং তপু বর্মন। তবে তপুর পরিবর্তে শাকিলকেও দেখা যেতে পারে। রাইট ব্যাকে এই মুহূর্তে সবচেয়ে আলোচনায় আছেন তাজউদ্দিন, আর লেফট ব্যাকে খেলবেন ইসা ফয়সাল। তবে ইসার পরিবর্তে সাদকেও দেখা যেতে পারে। মিডফিল্ডার হিসেবে হামজা চৌধুরী তো থাকবেনই, সাথে বাকি দুজন হতে পারেন সামিত সোম এবং jamal bhuya. তবে একটা কথা না বললেই নয়, জাতীয় দলের কোচ ক্যাবরেরা সুযোগ দিতে পারে সোহেল, হৃদয় বা মোরসালিনদের। ফরওয়ার্ড হিসেবে আল আমিন এবং রাকিবের সঙ্গী হতে পারেন ফাহমিদুল। তবে ফাহমিদুলকে শুরুর একাদশে না দেখা গেলে তার পরিবর্তে আসতে পারে ফাহিম বা ইব্রাহিম। তবে আমরা চাইব ফাহমিদুলই খেলুক শুরুর একাদশে। যদিও এটি কেবল একটা বন্ধুত্বপূর্ণ ম্যাচ, তারপরেও এই ম্যাচের অনেক বিশেষত্ব রয়েছে। ম্যাচের একদিন আগে ভুটান দলের ক্যাপ্টেন নিয়া ওয়াংদি বাংলাদেশের এই দলকে দক্ষিণ এশিয়ার সেরা দল বলে আখ্যায়িত করেন। এর আগের দিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে হামজা বলেন, আমাদের ভালো সুযোগ রয়েছে, ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে দুটো ম্যাচই আমরা জিতব।